আসসালামু আলাইকুম। আমাদের আজকের আয়োজন স্বাস্থ্য সেবামূলক টিপস। আজকের টিপসে আমরা রেখেছি শুধুমাত্র আমাদের কলিজার টুকরা মেয়েদের জন্য, যাদের বয়স 18 এর ভিতরে রয়েছে, 18 বছরের ভিতরে রয়েছে এবং যাদের বয়স 18 বছর এর উপরে রয়েছে তাদের জন্য আমাদের টিপস। রোগটি হচ্ছে পেইনফুল মেন্স বা মেনস্ট্রুয়াল পেইন বা পিরিয়ড নিয়ে, অর্থাৎ মাসিকের ব্যথা বা মাসিক নিয়ে এবং যন্ত্রণাদায়ক মাসিক নিয়ে আমরা কথা বলছি। মাসিকটি একটি রহমত, কারো জন্য এই রহমতটি কষ্টদায়ক হয়ে যায়। সেক্ষেত্রে কোন ঔষধটি আমাদের খেতে হবে আমরা বলে দিয়েছি। এই সিনামিন ট্যাবলেটটি আপনি এখানে আমি লিখে দিয়েছি সিনামিন ট্যাবলেট 4 mg, এটি ইবনে সিনা কোম্পানির ঔষধ। যাদের বয়স 18 বছরের কম এবং বেশি তারা এই ট্যাবলেটটি উভয়ই খেতে পারবেন রোজ রাত্রে একটা। এই ট্যাবলেটটি এই তো দেখে নিচ্ছেন সিনামিন ট্যাবলেট। এই ট্যাবলেটটি তারা কখন খেতে হবে? শুধু রাত্রে। এবং এই ট্যাবলেটটি খাওয়ার কারণে তাদের ভ্যাজাইনের ভিতরে এক ধরনের চুলকানো, এক ধরনের স্যাঁতসেঁতে এবং খিটখিটে যে সমস্যা থাকে তারা এই সমস্যা থেকে বাঁচতে পারবে। দ্বিতীয় যে ঔষধটি আমরা এখানে দেখিয়ে দিচ্ছি সেটি হচ্ছে ন স্পা, অর্থাৎ নস্পা। ন অর্থ না, স্পা অর্থ খিচুনি বা ধাক্কা দেওয়া, কষ্ট দেওয়া ইত্যাদিকে স্পা বলা হয়। তো এই ঔষধটি আমাদের যেসব মেয়েরা 18 বছরের ভিতরে রয়েছে তারা এই ঔষধটি তাৎক্ষণিকভাবে যখনই ব্যথা ধরবে তখনই একটি ট্যাবলেট খাবে এবং 6 ঘন্টা পর আরও একটি ট্যাবলেট। দ্বিতীয় দিন তাকে সকালে একটি ট্যাবলেট, দুপুরে খেতে হবে না, রাত্রে একটি ট্যাবলেট খেতে হবে। আমরা বলছিলাম যেসব ভাই রয়েছে এইসব বোনদের জন্য, আপন ভাই রয়েছে তারা যেন এইসব রোগের এই ঔষধগুলা যেন সে তার বোনকে এনে দিয়ে হেল্প করে, তাহলে কি হবে, সারা জীবন তার বোন তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে। এবং সে যদি মাদ্রাসা কিংবা কলেজ স্কুলে পড়ে তখন কি হবে, স্কুলে এবং মাদ্রাসায় গিয়ে কলেজে গিয়ে বলবে আমার ভাই আমাকে এই ঔষধগুলা এনে দিয়েছে। তখন তাকে নিয়ে সবাই মারহাবা দেবে, তার জন্য শ্রদ্ধা ভালোবাসা সব মেয়েদের তাৎক্ষণিকভাবে এসে যাবে। তখন তারাও শিক্ষা পেয়ে যাবে যে আমার ভাই যদি আমাকে এটা করত তাহলে আমরা আমাদের এই কষ্ট থেকে লাঘব পেতে পারতাম।
বন্ধুগণ, বলছিলাম যাদের বয়স রয়েছে 18 এর বেশি, তারা এই ঔষধটি তাৎক্ষণিকভাবে দুটি ট্যাবলেট খাবেন এবং 6 ঘন্টা পরে আরও একটি ট্যাবলেট। আর যদি প্রয়োজন মনে করেন তাহলে দ্বিতীয় যে ট্যাবলেটটা খাওয়ার আরও 8 ঘন্টা পরে আরও একটি ট্যাবলেট উনি খেতে পারেন। দ্বিতীয় দিন উনি সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা ট্যাবলেট খাবেন। তৃতীয় দিন যদি রোগটা খুব কষ্টদায়ক থেকে থাকে তখন তাকে সকালে একটা এবং রাত্রে একটা খেতে হবে। যদি কষ্ট কমে যায় তাহলে তাকে সকালে অর্ধেক এবং রাত্রে অর্ধেক খেতে হবে। এবার যে ট্যাবলেটটি আমরা দেখিয়ে দিচ্ছি সেটি হচ্ছে নাপা ট্যাবলেট। এই ট্যাবলেটটি আমরা সবাই চিনি, প্যারাসিটামল গ্রুপের ঔষধ। এই ঔষধটি খেলে পরে তলপেটের ব্যথা, মাথা ঘোরানো, মাথা ঝিমঝিমু, মাথা ব্যথা ইত্যাদি চলে যায়। যাদের বয়স 18 বছরের কম রয়েছে তারা তাৎক্ষণিকভাবে যখনই মাসিক শুরু হবে, ব্যথা শুরু হবে, তখন তাৎক্ষণিকভাবে একটি ট্যাবলেট খাবে। এর 8 ঘন্টা পরে সে যেন আরও একটি ট্যাবলেট খায়। দ্বিতীয় দিন তাকে এই ট্যাবলেট সকালে একটা এবং রাত্রে একটা খেতে হবে। আর যদি দ্বিতীয় দিনও তার ব্যথাটা ছাড়তে চায় না তাহলে তৃতীয় দিন সে সকালে অর্ধেক এবং রাত্রে অর্ধেক খাবে। এভাবে খেলেই তার ব্যথা ছেড়ে যাবে, জ্বর জ্বর ভাব ছেড়ে যাবে। আর যাদের বয়স 18 এর বেশি রয়েছে এইসব বোনদেরকে এই ঔষধটি, এই নাপা ট্যাবলেটটি এইভাবে খেতে হবে, তাৎক্ষণিকভাবে একটি ট্যাবলেট এবং এর 3 ঘন্টা পরে আরও একটি ট্যাবলেট, অতঃপর দ্বিতীয় যে ট্যাবলেট খেয়েছিলেন 3 ঘন্টা পরে, এর থেকে আরও 8 ঘন্টা পরে যেন উনি আরও একটি ট্যাবলেট খেয়ে নেন, তাহলে মাথা ব্যথা, তলপেটের ব্যথা, মাথা ঝিমানো, জ্বর জ্বর ভাব ইনশাআল্লাহ ছেড়ে যাবে। দ্বিতীয় দিন ওনাকে সকালে একটা ট্যাবলেট, দুপুরে একটা ট্যাবলেট, যদি খুব ব্যথা থাকে তাহলে দুপুরে, আর যদি খুব ব্যথা না থাকে শুধু সকালে একটা ট্যাবলেট, রাত্রে একটা ট্যাবলেট। তৃতীয় দিন ওনার যদি ব্যথা খুব বেশি নাও থাকে তাহলে উনি যেন সকালে একটি ট্যাবলেট খায় এবং রাত্রে একটি ট্যাবলেট খায়, তাহলে তার জ্বর জ্বর ভাব, খিটখিটে ভাব এবং তলপেট ফুলা ফুলা যে সেটাও চলে যাবে। বন্ধুগণ, এতক্ষণ আপনাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাকে রাখার জন্য আল্লাহ তাআলাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহর ভাষায় আলহামদুলিল্লাহ বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রদ্ধা, ভালোবাসা এই জন্যে যিনি একজন সুফল ডাক্তার ছিলেন, অর্থাৎ তিনি ঔষধ বিজ্ঞানের আবিষ্কারক। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।